পথসভায় উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি।
রাজাকার, স্বৈরাচার রাজাকার, মিলে মিশে একাকার।
প্রায় আজকে আমরা দেশের জনগণের জানমাল নিরাপত্তাহীনতায় ভুগেছে। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাই, অবিলম্বে দেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটি নির্বাচনের অতীব জরুরি হয়ে দাঁড়িয়েছে। অবিলম্বে আপনার নির্বাচন দেন, নির্বাচিত এই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। সম্মানীয় উপস্থিতি,
মব সন্ত্রাসের মাধ্যমে জামাত শিবির বাংলাদেশকে একটি অরাজক পরিস্থিতি তৈরি করেছে, একটি সন্ত্রাসের রাজত্ব কায়েম করার প্রচেষ্টা লিপ্ত রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
দিল্লি গেছে স্বৈরাচার।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিকে পদদলিত করে এই একাত্তরের নির্লজ্জ ঘাতক দালালরা, এই জামাত শিবির ঘাতক চক্র যে দুঃসাহস দেখিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সেই একাত্তরের ঘাতক জামাত শিবিরকে তার দাঁত ভাঙ্গা জবাব দেবে।
টাকা রোজগার এবং মানুষকে ইন্ধন দেওয়া ছাড়া তাদের বিকল্প আর কোনো কাজ নেই। বাইরে আমার আমরা বলতে চাই, এই
হুজুর, আপনি ছিলেন আওয়ামী লীগের দালাল। আজকে BORESHAL এর সিটি নির্বাচনে উনি দাঁড়িয়েছিলেন, দেখছেন ছাত্রলীগের ছেলেরা ঘুষি দিয়ে উনার দাঁত ভেঙে দিয়েছিল ভাইরা আমার। আর আজকে উনি বাংলাদেশে এসে
পন্ডবীর চরমোনাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির আন্দোলনের ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার খুনি হাসিনা ভারতে পালিয়ে গেছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার।